প্রয়াগরাজ কুম্ভে গিয়ে পড়ল মার। সাধু বাবার চিমটার বাড়ি খেয়ে ছুট দিলেন ইউটিউবার। জানা যায়, একের পর এক প্রশ্ন, তাতেই বিরক্ত হয়ে গিয়েছিলেন সাধু বাবা। আর তারপরেই চিমটা হাতে তুলে চলল বেধড়ক মার। চারপাশে ডিজিটাল ক্যামেরা, মাথার উপর উঠছে ড্রোন, ক্যাম্পে ক্যাম্পে লাগানো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন সিসিটিভি। ডিজিটাল ছোঁয়া পেয়েছে কুম্ভ মেলা। আর সেই সূত্র ধরে কুম্ভের স্মৃতি বেঁধে রাখতে দেশের অন্যান্য মানুষের কাছে কুম্ভের রূপরীতিকে ডিজিটালি পৌঁছে দিতে মেলায় ভিড় জমিয়েছেন একাধিক ইউটিউবার ও সমাজ মাধ্যম প্রভাবশালীরা। কুম্ভের এই রূপ হয়তো আজ থেকে একশো চুয়াল্লিশ বছর আগে কেউ কখনো ভাবতে পারেনি। একশো চুয়াল্লিশ বছর তো দূর, দশ বছর আগে কেউ ভাবতে পেরেছে কিনা তাতেও সন্দেহ রয়েছে। মহাকুম্ভকে কেন্দ্র করে ত্রিবেণী মহাসঙ্গমের তীরে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন বহু সাধু সন্ন্যাসী ও অঘোরীরা। তাদের রূপ জীবন রীতি দেখে চোখ কপালে উঠছে সাধারণ মানুষের। ফলত সাধু সন্ন্যাসীদের পূর্ব ও বর্তমানের জীবন জীবিকা সম্পর্কে জানতে ঝাঁপিয়ে পড়েছেন অনেকেই। সেই সূত্র ধরে ভিড় বাড়াচ্ছে ইউটিউবাররাও। যদি একবার চমকপ্রদ তথ্য মিলে যায় তাহলে তো উঠবে মুনাফার ঢেউ। মনে এই আশা নিয়ে ছুটে যাচ্ছেন সেই সাধু সন্ন্যাসীদের সঙ্গে গল্প ফাঁদতে। আর এদিন এরকমভাবে গল্প ফাঁদতে গিয়ে বিপত্তিতে পড়লেন এক ইউটিউবার। ভাইরাল ভিডিওয়ে দেখা গিয়েছে তাঁবুতে বসে থাকা এক সাধুকে পরপর প্রশ্ন করছেন এক ব্যক্তি, পেশায় ইউটিউবার। কিন্তু একটা সময় পর সেই ব্যক্তির প্রশ্নে বিরক্ত হয়ে যান সাধু বাবা। আর তারপরেই উঠে চলে বেধড়ক মার। সাধু বাবার চিমটার বাড়ি খেয়ে প্রাণ বাঁচিয়ে পালিয়ে যান সেই ইউটিউবার। কিন্তু জানেন সাধু বাবাকে কি প্রশ্ন করেছিলেন সেই ইউটিউবার? ভিডিওয় শোনা যাচ্ছে সাধু বাবাকে ইউটিউবার প্রশ্ন করে, আপনি কোন ভগবানের সাধনা করেন? আর সেই প্রশ্ন শুনেই ক্ষেপে লাল হয়ে যান সাধু বাবা। ইউটিউবারকে মাটিতে ফেলে চলে বেধড়ক মার। চলুন সেই ভিডিও দেখে নেওয়া যাক।
महाराज जी, आप जो है सन्यासी संप्रदाय में शामिल हुए कितने वर्ष?
बचपन से ही है।
बचपन से महाराज जी।
और क्या देखा?
महाराज जी, कौन सा आप लोग जो है भजन करते हैं भगवान का, क्या गीत जो है?
तो कहते वहां सब दिखाएंगे, चलो उठ। ऐसे वहां तुम्हें सबको फालतू बातें करेगा सारा, इसलिए मैं कल मैं तुम्हें देख रहा था। हाँ साला दिख रहा संतों को फालतू गलत बोलने का मार तो चिमटा, मैं से मार तो चिमटा, फालतू बोलने वालों को सही बोल तो गलत में आ गया। तुम लोग देख रहे हो क्या गलत बोले ना।